জুম কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? উত্তর ঘ, যুক্তরাষ্ট্র। জুম কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? যুক্তরাষ্ট্রের। পার্বত্য চট্টগ্রাম প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর খ, হরিকেল। পার্বত্য চট্টগ্রাম প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? হরিকেল জনপদের। ভোজন শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর গ, ভুজ যোগ অনট। ভোজন শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? ভুজ যোগ অনট। এ দেহে প্রাণ নেই বাক্যের দেহে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর ঘ, অধিকরণে সপ্তমী বিভক্তি। এ দেহে প্রাণ নেই বাক্যের দেহে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। ঐরাবত শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর খ, দ্বীপ, দয়বয়রসি প। ঐরাবত শব্দের প্রতিশব্দ কোনটি? দ্বীপ। নিচের কোনটি অনুসর্গ? উত্তর গ, ব্যতীত। নিচের কোনটি অনুসর্গ? ব্যতীত। বাংলায় দ্বৈত শাসনের প্রবর্তক কে? উত্তর গ, লর্ড ক্লাইভ। বাংলায় দ্বৈত শাসনের প্রবর্তক কে? Lord Clive. আন্তর্জাতিক বন দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর খ, 21শে মার্চ। আন্তর্জাতিক বন দিবস কত তারিখে পালন করা হয়? 21শে মার্চ।